আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমার ওয়াইফের জন্য একটা পৃথিবীর শ্রেষ্ঠ উপহার আনছি, মানে একটা গিফট আনছি। সো এটা ওকে দিব, ওই আনবক্সিং করবো আর ওর রিয়েকশন দেখবো। ওকে, সো আমাদের সাথেই থাকুন। কি করো?
কিছু না।
আচ্ছা, তোমার জন্য একটা গিফট আনছি, গিফট বুঝছো? এই গিফট ওপেন করার পর দেখতে পারবা, আমি তো এখন বলবো না, ওপেন করবা তারপর দেখবা।
কি গিফট আনছো? দাও দাও, অনেক বড় মনে হইতেছে, দাও দাও ওপেন করি।
এটা হচ্ছে, আচ্ছা তুমি ওপেন করো, ওপেন করার পর তারপর দেখবা। ওকে, ওপেন করো, এখানে রাখো, টেবিলে রাখো, ওপেন করো।
এত বড় বাক্স? দাঁড়াও,
আস্তে ধীরে ছিঁড়া যাবো কিন্তু, দেখো।
আমি কোনো গিফট আস্তে ধীরে খুলতে পারি না, গিফট করবো অনেক তাড়াহুড়ো করে। আমি অনেক এক্সাইটেড।
মানে মানে ওর এক্সাইটিং এর কারণে ও ওয়েট করতে পারে না, তাড়াহুড়ো করে সবসময় গিফট করে।
আরে এটা এটা কি কোনো পেজ থেকে অর্ডার করছো?
ওকে, হ্যাঁ, একটা অনলাইন পেজ থেকে অর্ডার করছি।
এই পেজের নামও দেওয়া আছে।
তুমি ওপেন করো, ওপেন করে দেখো এটা কি হতে পারে। ওপেন করো।
ও ওয়াও, এটা আকাশি কালার, ব্লু কালার মেবি।
কালারটা পছন্দ হয়েছে, ব্লু কালার।
যাই হোক, এটা একটা
এটা আমার চোখে শ্রেষ্ঠ উপহার যেটা আমি তোমাকে দিলাম। ওকে,
এটা একটা কোরআনের প্যাকেজ এটা।
হুম, বুঝা ফেলছো না? খোলো, ওপেন করো।
হ্যাঁ আচ্ছা, এটা আমি ওপেন করে দেখি ভিতরে কি কি আছে প্যাকেজে।
হুম,
কত সুন্দর এটা কোরআনের প্যাকেজটার কালারটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা
ওকে, তুমি ওপেন করো। হ্যাঁ,
কেন একটা গ্রান আসতেছে। আচ্ছা এটা খুলি, এটা না খুললে ওপেন করা যাইব না।
ওই এই সাইড দিয়ে লকটা, হ্যাঁ লকটা এই সাইড দিয়ে ওপেন করো। হ্যাঁ,
ওয়াও, কালারটা অনেক সুন্দর। ভিতরে কি কি আছে? একটা কোরআন শরীফ, আতর, তবজি, আর একটা এই যে একটা জায়নামাজ আছে, আর এই যে এটা আছে, হ্যাঁ, আর আতর আছে, আতর না সরি, এটা মেসোয়াক আছে, একটা মেসোয়াক আর একটা কোরআন শরীফ।
জায়নামাজ, ডিজিটাল তবজি আছে। এটা হচ্ছে মেসওয়াক, একটা কোরআন শরীফ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, কালার আর কোরআন শরীফটা অনেক সুন্দর। আর এটা কি আতর?
এটা হচ্ছে আতর, হ্যাঁ এটা হচ্ছে আতর,
আর এটা কি জানি বলো যে সুরমাদানি, হ্যাঁ সুরমাদানি আর সুরমা।
সুরমা, সুরমাদানি আর সুরমা
আর এটা হচ্ছে একটা তবজি, তবজিটা অনেক সুন্দর।
তজবি,
আর এটা কি জানি ডিজিটাল, হ্যাঁ
ডিজিটাল তজবি। তোমার হাতের আঙ্গুলে নিয়ে নিয়ে ইয়া করতে পারবা।
এটা দিয়ে হ্যাঁ পৃষ্ঠা ভুলে যাওয়ার সময়।
আচ্ছা, কোরআন শরীফ পড়ার সময় ইয়া, হ্যাঁ
আচ্ছা এটা একটা আরবি বই, হাদিস বই।
হাদিসের বই বুঝছো।
হ্যাঁ আরে কোরআন এই জায়নামাজটা আপনাদের দেখাই বই।
এটা হচ্ছে জায়নামাজ,
কালারটা অনেক সুন্দর, এই কালারটা মেবি নতুন বের হইছে। ওয়াও, জায়নামাজটা কত সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর না?
কালারটা নতুন বাড়ছে, জায়নামাজটা অনেক সুন্দর। দেখি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ আমার কালারটাও ভালো লাগছে, ডিজাইনগুলো সুন্দর, জিনিসগুলো আমার অনেক কাজের, বিশেষ করে আমার এখানে অনেক জিনিস কাজের আছে। আমি অনেক খুশি হয়েছি, আমার অনেক জরুরি ছিল ওইগুলা।
আচ্ছা, অনেক জরুরি ছিল না তো?
হ্যাঁ আমার অনেক ভালো লাগছে উপহারটা, সত্যি অনেক পছন্দ হয়েছে।
কেমন লাগছে আমার উপহারটা বলো? ওকে,
আর জায়নামাজটা অনেক ভালো লাগছে।
সো আমার মতো আপনাদের ওয়াইফ বা আপনাদের আম্মু বা আপনাদের আন্টি, আপনাদের ভালোবাসার মানুষকে এই ধরনের সুন্দর সুন্দর উপহার দিতে পারেন, ওকে? সো আমি যেই পেজ থেকে এই প্যাকেজটা নিছি ওই পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে ওনাদের পেজটা আমি মেনশন করে দিব, ওকে? আর আমাদের ভিডিওতে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওকে? সো যারা নিতে চান আমাদের ডিসক্রিপশনে দেওয়া পেজে নক করেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, ওকে?
আর এত সুন্দর সুন্দর উপহার আপনাদের প্রিয়জনদের উপহার করে খুশি রাখুন।
সো হুম এত সুন্দর উপহার দিলে এমনি খুশি হয়ে যাবো মা, মানে কি বলবো, আর এমনিতেই খুশি হয়ে যাবে, কারণ এটা বেস্ট একটা উপহার, ওকে? আমাদের চোখে, এখন আপনাদের চোখে যদি বেস্ট হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ওনাদের পেজ থেকে প্যাকেজটা নিয়ে আপনাদের প্রিয় মানুষদের গিফট করবেন, ওকে? সো আল্লাহ হাফেজ।
আরে কালারটা নতুন।